নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের জন্য নিয়ে এসেছি অতি পরিচিত একটি রেসিপি, সেটি হলো এঁচোড় চিংড়ি। প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে আমি কড়াইতে তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব, পুরো ভাজার দরকার নেই, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটি বাটিতে তুলে নিলাম। আমি এখানে এঁচোড় আর আলুগুলোকে কেটে রেখেছি। আলুগুলোকে এরকম ডুবো ডুবো করে কেটেছি আর এঁচোড়গুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কড়াইতে জল দিলাম আর দিলাম নুন হলুদ দিয়ে আমি আলু আর এঁচোড়গুলোকে সিদ্ধ করতে দিয়ে দিলাম 5 মিনিট ঢাকা দিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরোনো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার এখানে আলু আর এঁচোড়গুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে রাখলাম। আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি শুকনো কড়াই লঙ্কা আর 4টে গোলমরিচ আর জিরে আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে নিয়ে আমি সিল্কে চলে গেলাম গুঁড়োতে। গুঁড়িয়ে আমি একটি পাত্রে তুলে রাখলাম। এটা আমি পরে ব্যবহার করব। আবার কড়াইতে তেল দিলাম। এবার আমি সেদ্ধ করা আর এঁচোড় আলুগুলোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে রাখলাম। আবার কড়াইতে তেল দিলাম। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি লাল লাল করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটাও একটু নেড়ে নিলাম। এরপর দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাও আমি নেড়ে নিলাম। এবার এর দিয়ে দেবো একটু জল, কারণ কড়াতে নাহলে ধরে যাবে। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষে নেব। এরপর আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিগুলোকেও আমি ভালো করে নেড়ে নেব। একটু লবণ দিলাম যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো করে রাখা মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষে নিলাম। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো দিয়ে আমি ভালো করে কষে নিলাম। এরপর দিয়ে দিলাম জল।
জলটা ফুটে উঠলেই আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। ফুটে উঠলেই চিংড়ি মাছগুলো দিয়ে দিবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। আর নামানোর আগে দিয়ে দিবেন একটু ঘি। ঘিটাও আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আমার রেডি সবার প্রিয় এঁচোড় চিংড়ি। এটি ভাতের সঙ্গে খাবেন, অসাধারণ লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। কমেন্ট করে জানাবেন কেমন হলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।